পাহাড়ি সৌন্দর্যের শহর খাগড়াছড়ি জেলার 0 পয়েন্ট থেকে 3 কিলোমিটার দূরে খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের তত্ত্বাবধানে নির্মিত সবুজ বেষ্টনীতে ঘেরা মনোরম সুন্দর পরিবেশে হর্টিকালচার heritage park শহরের অন্যতম বিনোদন কেন্দ্র হিসেবে সুপরিচিত।
খোলা থাকে।
কি কি পাওয়া যায় এখানে আপনার?
আমাদের বেসিক্যালি পাওয়া যায় বলতে বড় বড় ট্যুরিস্ট আসলে এখানে ট্যুরিস্টদের জন্য বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। এরপরে বিকালে।
পার্কে রয়েছে অসাধারণ সুন্দর একটি ঝুলন্ত ব্রিজ এবং বড় একটি লেক। হর্টিকালচার পার্কের ভিতরে পরিবেশ বেশ মনোরম। পার্কের পশ্চিম পাশ থেকে খাগড়াছড়ি শহরের ভিউটা অসাধারণ। এছাড়াও পার্কের ভিতরে রয়েছে
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, নতুন আরেকটি blog নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি এখন রয়েছি খাগড়াছড়ি জেলা পরিষদ পার্ক। আর সেই পার্কটি আসলে খুবই জনপ্রিয়। আপনাদের সেই পার্কটি এখন ঘুরিয়ে দেখার জন্য যাচ্ছি। সেখানকার সব যা রয়েছে সব কিছু আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। খাগড়াছড়ি যারা আসে তারা এই খাগড়াছড়ি এই পার্কটি এক নজর দেখে যায়, কারণ এখানে রয়েছে ঝুলন্ত সেতু, যা দর্শনার্থীদের বিমোহিত করে এবং সৌন্দর্য হারিয়ে যেতে তারা এই পার্কটিতে ঢোকে।
জেলা শহরের 0 মাইল এলাকায় 22 একর পাহাড় জুড়ে নির্মাণ করা হয়েছে এই হর্টিকালচার heritage park. খাগড়াছড়ি শহর থেকে রিক্সা বা ইজি বাইকে সহজেই আসা যায়।
খাগড়াছড়ি এখানে উপজাতিদের নিজ হাতে তৈরি করা বিভিন্ন চাদর থেকে শুরু করে আনুষঙ্গিক আপনারা পেয়ে যাবেন। খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ হর্টিকালচার পার্ক। পার্কটিতে প্রবেশ মূল্য 40 টাকা করে জনপ্রতি, টিকিট কাউন্টার। আর এখান থেকেই 40 টাকা দিয়ে
1000 টাকা দিতাম ভাই।
40 টাকা। বা এটা সাপ্তাহিক বন্ধ নাই কোনো? টিকিট কাটার পরপরই এখান দিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। ভিতরেও আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ব্যাগ থেকে শুরু করে সব কিছুই পেয়ে যাবেন। আপু, এগুলা পার্বত্য চট্টগ্রামের উপজাতিদের চাদর থেকে শুরু করে আপনারা এখানে আসলে সব কিছুই পাবেন। হ্যাঁ, প্রধান এই পার্কের প্রধান যে আকর্ষণটি, সেই আকর্ষণকৃত জায়গা জেলা পরিষদ পার্ক ঝুলন্ত ব্রিজ। আমরা সেই ঝুলন্ত ব্রিজের সৌন্দর্যটি এখন আপনাদের দেখাবো। ঝুলন্ত জেলা পরিষদ পার্ক ঝুলন্ত ব্রিজ। আসলে এই ব্রিজটি দুপাশেই রশি দিয়ে কি করা আর কাঠের উপর ভাসছে। আমি নড়াচড়া করলেই এটি ঝুলছে। আসলে এর নামই ঝুলন্ত ব্রিজ। একদম পড়ে যাওয়ার উপক্রম। বড় ভাই, আসলে এখানে যখন হাঁটতেছি তখন দেখতেই পাচ্ছেন যে ঝুলছে, পা সহ ঝুলতেছে।
অনেকটা আকর্ষিত এই ঝুলন্ত ব্রিজটি। ব্রিজে উঠলে আপনাকে ঝুলতেই হবে, এর নামই ঝুলন্ত ব্রিজ। লেক ভিউ পয়েন্টও রয়েছে, এখান থেকে সুন্দর ছবি আসবে।
করেন ভাই, শুট করেন খালি।
একদম লেকের কাছে যাওয়া যায়, একদম লেকের কাছে যাওয়ার, লেকের ভিউ সুন্দরভাবে দেখা যায়। আসলে খুবই চমৎকার একটি এই পার্বত্য চট্টগ্রাম পার্কটি। পার্কের ভিতরেই এখানে চটপটি ফুচকা সবকিছু রয়েছে না?
হুম,
তো এই পার্ক তো সাপ্তাহিক সব দিনই খোলা রয়েছে।
দাঁড়ান। হ্যাঁ, অল টাইম খোলা থাকে।
কি কি পাওয়া যায় এখানে আপনার?
আমাদের বেসিক্যালি পাওয়া যায় বলতে বড় বড় টুরিস্ট আসলে এখানে টুরিস্টদের জন্য বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। এরপরে বিকালের নাস্তা, ফুচকা, চটপটি, নুডলস, চিকেন ফ্রাই, চাউমিন, তারপরে আপনার এই যে লাচ্ছি, কোল্ড কফি, মাল্টার জুস, লেমন জুস, তেঁতুলের জুস, তারপরে স্পেশাল পেয়ারা ভর্তা, তারপরে লেবুর পিনিক, সব হয় আমাদের এখানে।
ও, এখানে যদি আপনি অনেক দূর দূরান্ত থেকে যদি আপনাদের সাথে যোগাযোগ করে আসে, তাদের খাবারের কি ব্যবস্থা করা হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 01820701030।
আপনি একটু মোবাইল নাম্বারটা একটু বলবেন। ধন্যবাদ। এখানে আপনারা দেশের বাইরে থেকেও যদি আসেন তাহলে এই বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে আর এখানে বসিয়ে আপনার চাটা কফি খেতে পারবেন।
দিয়ে দেখেন ঘুরাইয়া।
লেক ভিউ সুন্দরভাবে আপনারা দেখতে পারবেন।
এই কাফি বটু কাফি বটু, পানি বন্ধ কর, বন্ধ কর।
দর্শক শ্রোতা, আসলে লেকের পাশ দিয়ে একদম নিচে যে দৃষ্টিনন্দন ঝুলন্ত ব্রিজ, সেই ব্রিজের উপর থেকে যে আমরা যে উঠেছি সেই লেকটি, সেই লেকের পানি আপনারা দেখতে পাচ্ছেন। এক কথায় আসলে খুবই দৃষ্টিনন্দন এই পার্কটি। কি নেই এখানে, সবুজে ঘেরা পার্বত্য চট্টগ্রাম, আর ট্যুরিস্ট জনপ্রিয় সব ট্যুরিস্ট স্পটগুলো এখানে। আর এই পার্কটিতে আপনারা অবশ্যই এখানে আসলে, সাজেক আসলে আপনারা পছন্দের জায়গায় এটাকেও রাখতে পারেন। ছবি তোলার জন্য একটি পারফেক্ট জায়গা।
দেখি তো আজান একটা।
দর্শক শ্রোতা, আমি লেক থেকে একদম উপরে চলে এসেছি। চারপাশ দিয়ে ভিতরে অসংখ্য বিভিন্ন ধরনের গাছগাছরা বেষ্টিত এক অরণ্য বলা চলে। গোলঘর রয়েছে, এখানেও সময় কাটাতে পারবেন। খুব সুন্দর একটি জায়গা।
সিঁড়ি দিয়ে আস্তে আস্তে করে উপরে উঠলাম। আর এই গুলঘরের উপরে আসার পর এখান থেকে নিচের একদম নিচেও যাওয়া যায়। কি সুন্দর পরিবেশ, অনেক কলা গাছ থেকে শুরু করে অনেক ফলীয় গাছ সেখানে রয়েছে। ভিতরে দোকানপাট রয়েছে। সবুজ প্রকৃতির মাঝে আসলে অরণ্যের মাঝে এখানে আপনার কিছুটা সময় যদি কাটান, আশা করি যে আপনার এখানে ভালো লাগবে। একদম নিচের শস্য ক্ষেতগুলো, গাছগাছড়াগুলো খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। কি সুন্দর পরিবেশ দেখুন। এক কথায় আসলে এখানে এই সুশীতল ঠান্ডা জায়গায় গাছগাছড়ায় সবুজ প্রকৃতির সাথে যদি আপনারা কিছু সময় কাটান, আশা করি ভালো লাগবে। এবং এখানে অরণ্যের মাঝে বসার জন্য এখানে বেঞ্চ রয়েছে, কাঠের মাচাং ঘর।
এটা হ্যাঁ, ভালো।
দাদা ভালো আছেন? তো এখানে আপনার হইলো কীরকম লোক আসে আপনার,
আপনার আমার লোক তো আসে না।
মানে মানে বাইরের থেকে কীরকম? আপনি স্থানীয় না এখানকার?
না, স্থানীয় না, আমি বাইরে থেকে আসছি।
বাইরে থেকে আসছেন না?
হ্যাঁ।
ভালো লাগছে না এটা পরিবেশ?
হ্যাঁ, ভালো, হ্যাঁ ভালো। অনেকবার ঘুরে দেখলাম, সৌন্দর্য ভালো লাগছে। তারপরে আরো কিছু কিছু ইয়ে আছে, মানুষও আছে, প্রায় মানুষ আছে। আমি দেখছি যে আজকে প্রথমবার আসছি তো সেজন্য একটু ইয়া ধারণা নেই।
আপনি কোথা থেকে আসছেন?
আমি তো মাটিরাঙ্গার থেকে ভাই।
ও,
আপনার ব্লগের নাম?
পার্কটিতে হাঁটার জন্য বেস্ট জায়গা এবং অনেক চওড়া রাস্তা। এখান দিয়ে একসাথে অনেক লোক একসাথে ঘুরে বেড়াতে পারবেন। অনেক দর্শনার্থী এই পার্কটিতে প্রতিদিন প্রবেশ করে।
দর্শক শ্রোতা, কমেন্ট করবেন অবশ্যই যে এই পার্কটি কেমন লেগেছে। আপনারা যদি ভিডিওতে কমেন্ট করেন তাহলে আমি উৎসাহিত হব। দোলনা রয়েছে, দোলনায় দুলতে পারবেন এখানে এসে, এবং সুন্দর ভিউ পয়েন্ট রয়েছে। সেই মহেশখালী শুটিং ব্রিজের যেরকম সেখান থেকে ভিউ দেখা যায়, ঠিক সেরকমই এই লেক ভিউ পয়েন্টটি। এবং একটি সিঁড়ি রয়েছে, যে সিঁড়ি দিয়ে আপনি একদম নিচের দিকে নামতে পারবেন। কি সুন্দর ভিউ পয়েন্ট।
বললো।
এখান থেকে
তো ফ্রেন্ডস, এই ছিল আমাদের খাগড়াছড়ি খাগড়াছড়ি হর্টিকালচার পার্ক না?
খাগড়াছড়ি আশেপাশের সব ভবনগুলো দূর থেকে দেখা যাচ্ছে।
ওকে রেডি। তো ফ্রেন্ডস, এই ছিল আমাদের খাগড়াছড়ি হর্টিকালচার পার্ক না? আচ্ছা, এগেইন।
এই পার্কটিতে পরিবার পরিজন নিয়ে সবাই আশপাশ এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই পার্কটিতে সাজেক যাওয়ার পথে এই পার্কটি একটি চক্কর দিয়ে যায়। এখানে দাঁড়িয়ে ছবি তুলতে পারবেন। I love K is agriculture.
আমরা এখন পার্বত্য চট্টগ্রাম হর্টিকালচার এই পার্কটির ভিতরে পুরোটা দৃশ্যপটটি আপনাদের দেখানোর চেষ্টা করে যাচ্ছি ঘুরে ঘুরে, কি রয়েছে, কোথায় কি রয়েছে। আশা করি যে এই পার্কটি যারা দেখেননি তারা এই ভিডিওতে সম্পূর্ণভাবেই তুলে ধরা হয়েছে। এখান থেকে নিচের ভিউ দেখা যাচ্ছে, খুব সুন্দর দৃশ্যপট। আসলে এই পার্কটির ভিতরে অরণ্য প্রকৃতি আমার সবচেয়ে বেশি ভালো লাগে, যে কারণে এই পার্কটির ভিতরে এসে নিরিবিলি সুন্দর পরিবেশ, তার মাঝে সুইমিং পুলও রয়েছে। শিশুদের এখানে খেলার জন্য একটি রাইড রয়েছে, এটি সম্পূর্ণ ফ্রি। সেলফি তোলার জন্য এখানে লাভ বৃত্ত তৈরি করা হয়েছে এবং এখান থেকে আপনারা এখানে ফটোশ্যুট করতে পারবেন। খুব সুন্দর নিরিবিলি গাছের নিচে বসে কিছু সময় কাটাতে পারবেন। আর দর্শক শ্রোতা, এখানে সুইমিং পুল রয়েছে, সেই সুইমিং পুলটি আপনারা আমি দেখাচ্ছি। ওই যে সুইমিং পুল নিচে সুইমিং পুল, এই রাস্তাটি সুইমিং পুলের একদম নিচে চলে গেছে। ঝুলন্ত ব্রিজটি এখান থেকে খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর আমি একদম সুইমিং পুলের খুব কাছে নিকটে চলে এসেছি। আসলে এখানে লেক, কক্সবাজার ঐতিহ্যবাহী নৌকা করে লেকে অবশ্যই ঘোরা যায়। আর এই সুইমিং পুলের পাশে আমরা দেখতে পাচ্ছি সরু পথ দিয়ে নিচে নামার জন্য। ভিউ পয়েন্টটি দেখুন, আসলে খুবই সুন্দর, এক কথায় অসাধারণ। পাহাড়ের টিলাও রয়েছে উপরে।
দুপাশে দুটি পাট এবং এখানে দোলনা রয়েছে, আর পাহাড়ের উপরে ওঠার জন্য এখানে সিঁড়ি রয়েছে। কি সুন্দর, আসলে এক কথায় অসাধারণ এই পার্বত্য চট্টগ্রামের এই হর্টিকালচার এই পার্কটি। দর্শক শ্রোতা, আশা করি যে আপনাদের কাছে এই পার্কটি ভালো লেগেছে, আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় সাথে থাকবেন।